চলো আমরা ক থেকে চ পর্যন্ত আকার হ্রস্বইকার দীর্ঘিকার যুক্ত করে উচ্চারণ করি। কয় আকারে কা, কয় হ্রস্বইকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় হ্রস্বকারে কু, কয় দীর্ঘুকরে কু, কয় ঋকারে কৃ, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ওকারে কৌ, কয় অনেশ রে কং। খয় আকারে খা, খয় হ্রস্বইকারে খি, খয় দীর্ঘিকারে খি, খয় হ্রস্বকারে খু, খয় দীর্ঘুকরে খু, খয় ঋকারে খ্রি, খয় একারে খে, খয় ঐকারে খৈ, খয় ওকারে খো, খয় উকারে খৌ, খয় অনেশ রে খং। গয় আকারে গা, গয় হ্রস্বইকারে গি, গয় দীর্ঘিকারে গি, গয় হ্রস্বকারে গু, গয় দীর্ঘুকরে গু, গয় ঋকারে গ্রি, গয় একারে গে, গয় ঐকারে গই, গয় ওকারে গো, গয় ওকারে গৌ, গয় অনেশ রে গং। ঘয় আকারে ঘা, ঘয় হ্রস্বইকারে ঘি, ঘয় দীর্ঘিকারে ঘি, ঘয় হ্রস্বকারে ঘু, ঘয় দীর্ঘুকরে ঘু, ঘয় ঋকারে ঘ্রি, ঘয় একারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয় ওকারে ঘো, ঘয় ওকারে ঘৌ, ঘয় অনেশ রে ঘং। চয় আকারে চা, চয় হ্রস্বইকারে চি, চয় দীর্ঘিকারে চি, চয় হ্রস্বকারে চু, চয় দীর্ঘুকরে চু, চয় ঋকারে চি, চয় একারে চে, চয় ঐকারে চৈ, চয় ওকারে চো, চয় ওকারে চৌ, চয় অনেশ রে চং।